স্কুলে নিজস্ব জায়গায় সবজি চাষ, তা খাওয়া হচ্ছে মিড ডে মিলে। নদিয়ার মাজদিয়ার রেলবাজার প্রাথমিক বিদ্যালয়ে এই উদ্যোগকে সাধুবাদ জানাচ্ছেন সকলেই।
নদীর মাঝদিয়া রেলবাজার প্রাথমিক বিদ্যালয় স্কুলের নিজস্ব জায়গায় সবজি চাষ করে তাক লাগিয়েছেন এখানকার শিক্ষক ও পড়ুয়ারা। এই সবজি ব্যবহার হচ্ছে মিড ডে মিলেও। প্রধান শিক্ষক বলছেন, পুষ্টিকর জৈব সার দেওয়া সবজি ছাত্রছাত্রীদের শরীর যেমন ভালো রাখবে, তেমনই পড়ুয়ারা শিখতেও পারবেন।
আমরা সবজি চাষ করার দুটো উদ্দেশ্য, এক হচ্ছে আমরা কোনো রাসায়নিক সার, কীটনাশক এই সমস্ত ছাড়া একদম টাটকা সবজি যাতে ফলাতে পারি তার উদ্যোগ আমরা সবাই মিলে নিয়ে আমরা এখানে সবজি চাষ করেছি। সেই সঙ্গে বাচ্চারাও অন্ততপক্ষে কিছু শিখুক যে সবজি চাষ আমরা বাড়িতে গিয়েও করতে পারবো এই পদ্ধতিতে।
স্কুলের এই উদ্যোগে খুশি পড়ুয়া থেকে অভিভাবকেরাও।
স্যার ম্যামরাই করে, তার সাথে আমরা সহযোগিতা করি। সবজিগুলো মিড ডে মিলে রান্না হয়, সেগুলো আমরা খাই, খুব ভালো লাগে খেতে। এগুলো খাওয়ার পর আমাদের পেটেও অসুখ হয় না।
স্কুলে যে উদ্যোগটা মাস্টারমশাই নিয়েছেন সবজি চাষ, সেই সবজি চাষটাকে সত্যিই প্রশংসনীয় এবং শিক্ষণীয়। প্রতিটা স্কুলে এইরকম অনেক জায়গা আছে, প্রতিটা মাস্টারমশাই যদি এই উদ্যোগ নিয়ে এই সবজি চাষ করেন তাহলে যেমন মিড ডে মিলের খাবার দেওয়া হয়, সেই সঙ্গে এই সবজিগুলো মিশিয়ে যদি দেওয়া হয় এটা পুষ্টিকরও হয় এবং শিক্ষণীয় হয়।
শুধুমাত্র সবজি চাষ নয়, এখানে পড়ুয়াদের দেওয়া হয় কেনা পানীয় জলও। অনুপ দাসের রিপোর্ট, Zee চব্বিশ ঘন্টা।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ Ghanta.